মহিলা ক্রিকেটে এগিয়ে শিলিগুড়ির মেয়েরা। শিলিগুড়ি থেকে উঠে এসেছে আন্তর্জাতিক মানের ক্রিকেটারদের নাম। ঋদ্ধিমান সাহা থেকে রিচা ঘোষ, শিলিগুড়ি একের পর এক ক্রিকেটার উপহার দিয়ে আসছে ভারতীয় ক্রিকেট জগতে। বর্তমানে বাংলা দলের হয়ে খেলছে এই শহরের অনেক মেয়ে। আর মেয়েদের ক্রিকেট নিয়ে এগিয়ে যাওয়ার নেপথ্যে যিনি রয়েছেন তিনি শিলিগুড়ির ক্রিকেটের পরিচিত মুখ পপি দালাল।
আমার জার্নি শুরু হয়েছে 2014 থেকে। 2013-তে একবার মিঠু মুখার্জি, যে এখন সিলেক্টর ছিলেন সিএবির আর ইন্ডিয়া অ্যাসোসিয়েশনে, ক্রিকেট অ্যাসোসিয়েশনে, তো উনি আর ঝুলন গোস্বামী এসেছিলেন তখন এসএমকেপিতে এসেছিলেন কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। 23টা মেয়ে ছিল তখন। ওই 23 জন মেয়েকে নিয়ে আমরা গিয়েছিলাম আবার ইডেনে, 3 দিনের একটা ক্যাম্প ছিল ওখানে। তখন 23 জন মেয়ের মধ্যে এখন এই রিচা ঘোষ আছেন, যিনি ওয়ার্ল্ড কাপ খেলছে বা ইন্ডিয়া সবাই চেনে। আর এখন পর্যন্ত আমার প্রশিক্ষণ চলে আসছে। এখন আমি ক্লাবে করাচ্ছি, আগে আমি ডিস্ট্রিক্টে করাতাম।
কতজন মেয়ে খেলছে এবং কোন ক্লাবে আপনি খেলাচ্ছেন?
আমি দাদাভাই স্পোর্টিং ক্লাবে প্রশিক্ষণ দিচ্ছি এখন। এখানে দাদাভাই স্পোর্টিং ক্লাবে এখন 15 জনের মতো মেয়ে আছে। আমরা মেয়েদের উদ্যোগ নেওয়ার জন্য, মেয়েদের জন্যই বিশেষ করে আরও এই একটা সামার ক্যাম্প করছি, 15 দিনের একটা সামার ক্যাম্প, যেখানে সিএবির থেকে মানে কলকাতা থেকে কোচ এসছে, উনি কোচিং করাচ্ছে। আর আমরা এটা ভেবেছি যে মানে দাদাভাই স্পোর্টিং ক্লাব চিন্তা করেছে যে বছরে 3বার এই ক্যাম্প করবে, তাহলে এই ক্যাম্পটা পেলে ওরা বেটার প্রশিক্ষণ পাবে আর অ্যাডভান্স কোচিং, এটাকে বলা হয় অ্যাডভান্স কোচিং। তো এবার আমাদের মেয়েরা এখান থেকে গিয়ে যখন সিএবির কোনো ক্যাম্প হয়, ওখানে অনেক বিভিন্ন রকম এক্সারসাইজ করে বা বিভিন্ন রকম কিছু করে, ওখানে ওই অ্যাডভান্স যেন তৈরি হয় তার জন্য এই ক্যাম্পটা করা হয়েছে। আজকে হয়ে গেল 8 দিনের বেশি হয়ে গেল, আর কিছুদিন বাকি আছে। ম্যাচ খেলছে মেয়েরা, বিভিন্ন আমি বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে ম্যাচ খেলাচ্ছি। তো ভালো, মেয়েদের খুব মানে আমার ভালো লাগছে প্র্যাকটিস করাতে, মেয়েরাও আগ্রহী হচ্ছে খুব খেলতে।
2014 সাল থেকে 23 জন মেয়েকে নিয়ে শুরু হয় ক্রিকেট কোচিং। বিভিন্ন কঠিন পরিস্থিতির মোকাবিলা করেও মেয়েদের এই ক্রিকেট নিয়ে নিরলস পরিশ্রম করে গেছেন পপি দালাল। তারই ফলস্বরূপ আজ ভারতীয় ক্রিকেট পেয়েছে রিচা ঘোষের মতন আন্তর্জাতিক মানের মহিলা ক্রিকেটারকে। দাদাভাই স্পোর্টিং ক্লাবে 15 জন মেয়েকে নিয়ে প্রশিক্ষণ দিচ্ছেন পপি দালাল। মেয়েদের ক্রিকেটকে আরও উন্নত করতে সিএবি কোচ এনে অ্যাডভান্স কোচিং করানো হচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গায় মেয়েদের ম্যাচ খেলতে নিয়ে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন দিকে নজর রাখছেন তিনি।
ভবিষ্যতে শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মেয়েদের ক্রিকেটে আরও উন্নত করতে তার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাবেন বলে তিনি জানিয়েছেন। দাদাভাই স্পোর্টিং ক্লাবের সম্পাদক বাবুল পাল চৌধুরী জানান, মেয়েদের ক্রিকেট নিয়ে আগামী দিনে প্রচুর পরিকল্পনা রয়েছে তাদের এবং এই মাঠ থেকে ভারতীয় ক্রিকেটারদের উত্তরসূরিরা উঠে আসবে বলে আশাবাদী সকলে।
কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, এটা সত্যি আমাদের কাছে খুব আনন্দের বিষয়। আমরা দেখতে পাচ্ছি আগে ৫টা মেয়েকে নিয়ে আমরা শুরু করছিলাম, ৩টা মেয়েকে নিয়ে। আজকে আমার ক্যাম্পে ১৪টা মেয়ে।
ক্যামেরার দিকে তাকাবেন।
এত মেয়ে আসার কারণ হচ্ছে যে এখানে যে পপি দালাল যে ট্রেনিং, যে প্রশিক্ষণ দিচ্ছে সেটা সত্যি খুব প্রশংসনীয়। তার জন্যই আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মেয়েরা এখানে আসে, আমাদের সাথে যোগাযোগ করছে। আজকে শিলিগুড়ির মাঠে ১২টা ১৪টা মেয়ে এক জায়গায় খেলছে, মানে আমি তো মনে করি এটা খুব গর্বেরই বিষয়। অনেক জায়গায় অনেক ক্যাম্পই আছে, কিন্তু আমার কাছে দেখতে পাচ্ছি যে ১৪টা মেয়ে একসাথে প্র্যাকটিস করছে এবং মাঝে মাঝে আমরাও তাদেরকে নিয়ে আলিপুরদুয়ার গিয়ে টুর্নামেন্ট খেলায় নিয়ে আসি। আগামী দিনে চেষ্টা আছে যে কলকাতায় ওদেরকে নিয়ে গিয়ে প্র্যাকটিস ম্যাচ খেলাবো, এটা আমরা ক্লাব থেকে চেষ্টা করছি। তাতে আমাদের লক্ষ্য রিচার মতন আরও খেলোয়াড় শিলিগুড়ি থেকে উঠে।
মেয়েদের অভিভাবকেরা জানান, পড়াশোনার পাশাপাশি ক্রিকেটকে মেয়েদের তুমুল আগ্রহ রয়েছে এবং কোচ পপি দালাল সহ চারজন প্রশিক্ষকের তত্ত্বাবধানে তাদের মেয়েরা তৈরি হচ্ছে। শিলিগুড়ি থেকে Nupur Haldar report, Express News.